হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে এসেছি। এই জন্য এখানে 400 গ্রাম পটল নিয়েছি। পটলটা একটু লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি এবং এর সাথে একটা বড় সাইজের আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর পটলগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি সামান্য লবণ, একটু হলুদ ও একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লবণ দিয়ে দিয়েছি, এরপর হলুদ দিয়ে দিচ্ছি। এইভাবে যদি পটলকে আগে থেকে লবণ, হলুদ ও লঙ্কা মাখিয়ে রাখা হয়, তারপর যদি পটলটাকে ভাজা হয় তাহলে পটল ভাজার সময়তে তেলও খুব কম লাগে এবং পটলটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যায়। দেখুন, এরপর এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে। এরপর সমস্ত কিছু দেয়া হয়ে গেলে পটলটা একটু খুব ভালো করে হাতের সাহায্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, পটলগুলো খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে ভালো করে মেখিয়ে নিচ্ছি। এই recipe টা বন্ধুরা এই গ্রীষ্মকালে খুবই সুন্দর একটা recipe. পটল আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই পটলকে যদি এইভাবে রান্না করা হয় তার স্বাদও হয় দুর্দান্ত। দেখুন, এইভাবে সমস্ত কিছু মাখানো হয়ে গেলে এখানে আমি যে আলুটা কেটে রেখেছি, একটা বড় সাইজের আলু, সে আলুটাও এই পটলের মধ্যে দিয়ে এর একটু লবণ, হলুদ ও লঙ্কাটা ভালো করে মাখিয়ে নেব। এইভাবে লবণ হলুদ মাখিয়ে যদি একটু রেখে দেওয়া হয় 5 থেকে 10 মিনিট, তাহলে এগুলো ভাজার সময়তে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যায় এবং ভাজাটাও খুব সুন্দর হয়। দেখুন, সমস্ত কিছু সাইডে রেখে দিয়েছি। এদিকে এই recipe টা করার জন্য আমি এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। এটা আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে 1 টেবিল চামচ আমি মৌরি নিয়েছি ও সাথে একটা টুকরো দারচিনি নিয়েছি। এরপর মৌরি ও দারচিনিটাকে একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। মৌরিটা এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা হামালদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। এখানে যদি হামালদিস্তা না থাকে সেক্ষেত্রে আপনারা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন কিংবা শিল নোড়াতেও এটাকে গুঁড়ো করে নিতে পারেন। আমি এটাকে হামালদিস্তাতে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, এই গ্রীষ্মকালে মৌরিও আমাদের পেট ঠান্ডা রাখতে সাহায্য করে এবং পটলও আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। সেই জন্য এখানে এই মৌরি পটলের দুর্দান্ত স্বাদের recipe টা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং দেখে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এবং আমার আজকের এই পটলের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পারলে বন্ধুদের সাথে অবশ্যই একটু recipe টা শেয়ার করে দেবেন। দেখুন, এখানে মৌরিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, একদম খুব মিহি করে গুঁড়ো করে নিই, একটু দানা দানা আছে সেরকম অবস্থায় এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর এটাকে সাইডে রেখে দেব। দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো এখানে রিফাইন্ড অয়েল বা সাদা তেল নিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি সাদা তেলে করেছি।
আপনারা চাইলে এটাকে সর্ষের তেলেও তৈরি করে নিতে পারেন। এরপর যে আলুটা লবণ হলুদ ও লঙ্কা মাখানো ছিল সেই আলুটা আগে দিয়ে আলুটাকে আগে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু লবণ হলুদ মাখানো আছে সেই জন্য এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যে আলুটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এবং আলুটা খুব পাতলা করে লম্বা লম্বা করে কাটা হয়েছে। দেখুন এইভাবে নেড়ে চেড়ে প্রায় 2 মিনিট মতো এটাকে একটু ভেজে নেব। দেখুন আলুটা এখন খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুটা আমি তুলে রেখে দিচ্ছি। এখানে আমি যে তেলে আলুটা ভেজেছি ওই একই তেলে আমি পটলটাও দিয়ে দেবো। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। ওই তেলে আমার পটলটাও ভাজা হয়ে যাবে। পুরো পটলটা এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি লো টু মিডিয়াম আঁচে একটু লাল লাল করে পটলটাও ভেজে নেব। দেখুন পটলটা এইভাবে নেড়ে চেড়ে প্রায় এটাকে 3 থেকে 3.5 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এটাও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, যেহেতু আগের থেকে মশলা মাখানো আছে সেই জন্য এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, আমার আজকে মৌরি পটলের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন এইভাবে কিছুক্ষণ রেখে পটলটা আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। এই মৌরি পটলের recipe আপনারা ভাত, রুটি, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই এটাকে সার্ভ করতে পারেন, খেতে দারুণ লাগে। দেখুন এইভাবে নেড়ে চেড়ে এটাকে প্রায় ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন পটলটা এখানে খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে তেলটা ছিল সেই তেলেই পটলটা ভাজা হয়ে গেছে। এরপর এই পটলটাকেও আমি তুলে রেখে দেব। পটলটাকে এইভাবে একটা পাত্রে তুলে নিলাম। এরপর এখানে আমি দেখুন পটলটা এখানে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে আবারও 1.5 চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে আবারও সাদা তেলেই দিয়েছি, পুরো রান্নাটা আমি সাদা তেলেই করেছি। এরপর এখানে দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম এবং ওই সাথে দুটো কাঁচা লঙ্কা ভেঙে ফোড়নে দিয়ে দেব।
এরপর এখানে আমি যে মৌরিটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেই মৌরিটা এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দেব। বাকি মৌরিটা আমি শেষে দেব। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। আদা মৌরিটা একটু এই তেলের মধ্যে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা তৈরি করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, শুধুমাত্র মৌরি আর দুধ দিয়ে তৈরি করলে এই রান্নাটা দারুণ সুন্দর হয়ে যায়। এরপর এখানে এই তেলের মধ্যে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ও হাফ চা চামচ পরিমাণে এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি ঝালের জন্য দিয়েছি। এরপর লঙ্কা ও হলুদটাকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর মশলাটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদও ততই ভালো হবে। দেখুন মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে আসছে এটাকে এইভাবে একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং মিষ্টির জন্য এখানে 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। দেখুন এবার লবণ ও চিনিটা দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর এখানে আবারও সামান্য জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। প্রায় 1 চা চামচ জল দিয়েছি। জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম আবারও। তারপর এখানে যে দুধটা আমি রেখেছিলাম সেই 1 বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম এবং দুধটা এখানে খুবই ঘন আছে, সেই জন্য এখানে আমি আবারও আধ বাটি পরিমাণে জলও দিয়ে দেব। জলটা দেওয়ার পর দুধ জল সব কিছু ভালো করে মিশিয়ে নেব এবং এটা যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এটা খুব ভালো মতো ফুটে আসছে। এখন এই অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা আলু ও পটলটা এখানে দিয়ে দেব। এরপর আলু ও পটলটা দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় 5 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। দেখুন এখন খুব সুন্দর মতো এটা ফুটে এসেছে। এবার খুব সব কিছু আবারও নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। 5 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। এটাকে আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছিলাম, এতে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে এবং পটল ও আলু দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখানে একটা আলু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে এই রান্নাটা আমি আলু দিয়ে করেছি, এটা আলু না দিলেও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়, শুধু পটল দিয়েও করা যায়। এরপর শেষে এই রান্নার একটু ঘি দিয়ে একটা দিতে হবে, এই ঘিটা অবশ্যই দিতে হবে, তাছাড়া এই রান্নার স্বাদটা অপূর্ণ থেকে যাবে। এই জন্য এখানে আমি হাফ চা চামচ পরিমাণে ঘি নিয়েছি এবং যে মৌরি ও দারচিনির গুঁড়োটা করে রেখেছিলাম সেটাকে একটু এই ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তারপর এটাকে ওই পটলের সাথে মিশিয়ে নেব।
তাহলে এই রান্নার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং এটা খেতে অসাধারণ হবে। দেখুন, এইভাবে মৌরিটাকে একটু ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম লো ফ্লেমে এটা করবেন, গ্যাস বাড়িয়ে করতে গেলে ঘি পুড়ে যাবে। এইভাবে এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এটাকে আমি এই পটলের সাথে মিশিয়ে দেবো। এই সময় গ্যাস অফ করে দিয়েছি, রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে মেশানোর পরে একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তাহলে এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবং এইভাবে আপনারা বন্ধুরা বাড়িতে এই মৌরি পটলের recipe টা অবশ্যই ট্রাই করবেন, এর স্বাদ হয় অসাধারণ। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত recipe টি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এরপর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমি সার্ভ করে দেব। এই মৌরি পটলের recipe আপনারা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ হয়। ভাত, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগে। তো বন্ধুরা, এই গ্রীষ্মকালে আপনারা এই মৌরি পটলের recipe টা অবশ্যই একদিন ট্রাই করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।